স্বাগতম সবাইকে Notes Master চ্যানেলে। আজ একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে এসেছি, সেটি হচ্ছে পশ্চিমবঙ্গ বাংলা আকাদেমি গৃহীত বাংলা বানান রীতির পাঁচটি বৈশিষ্ট্য উদাহরণ সহযোগে আলোচনা করো। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে সঠিক সময়ের মধ্যে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছাতে পারে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি।